রায় জালিয়াতির সুনির্দিষ্ট মামলা থাকার পরেও কেন হত্যা মামলায় গ্রেফতার দেখানো হলো সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে? এই প্রশ্ন জালিয়াতি মামলার বাদীর। তার অভিযোগ, ঠিকমতো খোঁজ খবর না নিয়ে মূল মামলা বাদ দিয়ে হত্যা মামলায় গ্রেফতার দেখিয়েছে পুলিশ। কর্মকর্তারা অবশ্য বলছেন, সরকারি নির্দেশেই এমনটা করা হয়েছে। অন্য মামলায়ও গ্রেফতার দেখানো হবে পর্যায়ক্রমে। আরও জানাচ্ছেন রিয়াজ রায়হান।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের মাধ্যমে বিতর্কের শুরু। এরপর পূর্ণাঙ্গ রায়ে দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় সরকারের অধীনে করার প্রসঙ্গটি বাদ দিলে সুগম হয়ে যায় ক্ষমতায় থেকে আওয়ামী লীগের ভোটের আয়োজন। এরপর তিনটি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতা, রাতে ভোট গ্রহণ ও ডামি প্রার্থিতার ঘটনা ব্যাপক সমালোচনার জন্ম দেয়। অভিযোগ ওঠে ভোটের অধিকার কেড়ে নেয়ার। শেখ হাসিনার পতনের পর বিভিন্ন মামলায় গ্রেফতার হয়েছেন রাজনীতিবিদ সহ বিভিন্ন স্তরের কর্মকর্তা। চব্বিশ জুলাই গ্রেফতার হন সাবেক প্রধান বিচারপতি এ বি এম Khairul Haq. তাকেও গ্রেফতার দেখানো হয় জুলাই হত্যাকাণ্ডের একটি মামলায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যার বিরুদ্ধে এত এত অভিযোগ, যার রায় প্রদান বা রায় পরিবর্তনের কারণে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, পনেরো বছর ধরে নির্বাচন হয়েছে বিনা ভোট বা রাতের ভোট, এসব অভিযোগ যার বিরুদ্ধে আছে, সেসব সুনির্দিষ্ট অভিযোগে দায়ের করা মামলায় গ্রেফতার না দেখিয়ে তাকে কেন হত্যা মামলায় গ্রেফতার দেখানো হলো বা কোন পরিস্থিতিতে হত্যা মামলায় গ্রেফতার দেখিয়েছে পুলিশ, সেটি আমরা জানার চেষ্টা করেছি। রায় জালিয়াতির অভিযোগে দু হাজার চব্বিশ সালের সাতাশ আগস্ট শাহবাগ থানায় মামলাটি করেছিলেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। খায়রুল হকের বিরুদ্ধে নারায়ণগঞ্জে আছে প্রতারণার মামলা।
সংক্ষিপ্ত আদেশে তিনি বলছেন যে পরবর্তী দুইটা সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে। তারপরে আওয়ামী লীগের নেতৃত্বাধীন একটা সংসদীয় সংবিধান সংশোধন কমিটি ছিল। সেই কমিটি তিরিশ পাঁচ দু হাজার এগারো সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেন। শেখ হাসিনার পরামর্শ অনুযায়ী তারা বিশ ছয় দু হাজার এগারোতে একটা রিপোর্ট প্রকাশ করেন। সে রিপোর্টে তারা বলেন যে ত্রয়োদশ সংশোধনী যেটা ছিল এটা পুরোপুরি বাতিল করে দিতে হবে, তার মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোনোভাবেই রাখা যাবে না। আওয়ামী লীগের বিশ ছয় দু হাজার এগারোর সেই রিপোর্ট অনুযায়ী এই Khairul Haq সাহেব তিনি ষোলো নয় দু হাজার বারোতে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন। সেই পূর্ণাঙ্গ রায়টা তিনি আওয়ামী লীগ যেভাবে চেয়েছে, যেভাবে তারা রায় সংবিধান সংশোধন করতে চেয়েছে, সেভাবেই তিনি তার রায়ের মধ্যে সেটা ইনকর্পোরেট করে দিয়েছেন। তো এটা হতে পারে না।
সুনির্দিষ্ট অভিযোগ থাকলেও কেন হত্যা মামলায় গ্রেফতার দেখানো হলো খায়রুল হককে, কি ব্যাখ্যা দিবেন পুলিশ কর্মকর্তারা?
তাৎক্ষণিকভাবে ওইটাতে ছিল, ওইটা পাঠাই দিছি, ওইটা তদন্তে পরে বাইর হবে। আর ওই যে অন্যান্য মামলাগুলোতে শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে।
সরকারি সিদ্ধান্ত যেটা হয় তাই করি। ওই ওটার বডিতে লেখা আছে, ওই কাগজের বডিতে ওটাও লেখা আছে। এক ব্যক্তিকে তো দুই তিন মামলায় একবারে পাঠানো যায় না, আমাদের আমরা এত একটা মামলাতেই পাঠাতে হয়, আর বাকিগুলো লেখা থাকে, লিখে দিছে ওখানে।
অনানুষ্ঠানিকভাবে কোনো কোনো কর্মকর্তারা জানান, রায় জালিয়াতির মামলার এজাহার ত্রুটিপূর্ণ, ধারা দুর্বল। যদিও বাদীর দাবি কোনো সমস্যা নেই এজাহার বা ধারাগত।
যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের এগুলো স্টাডি করা উচিত, জানা উচিত। এখানে দুইটা ধারাই, দুইটা ধারার মধ্যে একটা বেইলেবল সেকশন, একটা নন বেইলেবল সেকশন। সুতরাং এখানে গ্রেপ্তার দেখালে দেখালে আমার মনে হয় এইটাই মানুষের মানে বেশি প্রত্যাশা ছিল, যে কারণে তার বিরুদ্ধে মানুষের অভিযোগ, জনগণের অভিযোগ, সেই মামলাটা গ্রেপ্তার দেখালে ভালো হতো আগে।
শুরুতে হত্যা মামলায় গ্রেফতার দেখানোই মূল অভিযোগ থেকে দৃষ্টি সরে যাবার শঙ্কা আছে বলে মনে করেন এই আইনজীবী।
কিভাবে তিনি পরিবর্তন করলেন এই সুনির্দিষ্ট তথ্য উদ্ঘাটন করে।
রিয়াজ রায়হান, Jamuna news, Dhaka.
ঘটনা।